হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিও দেখে আসলে বুঝতে পারতেছেন আমি এখন কোথায় আছি। আমি আজকে চলে আসলাম, ছুটি শেষ হয়ে গেল আমার। বাংলাদেশে 1.5 মাস রইলাম, 45 দিন। 45 দিন থাকার পরে আজকে আমার ছুটি শেষ। এখন আমি সৌদি আরবে চলে আসতেছি। তো আসলে ছুটি যারা যা, আমি মনে করি ছুটি না গিয়ে একেবারে চলে যাওয়াটাই অনেক ভালো। ছুটিতে গেলে আবার আসার সময় এত পরিমাণ কষ্ট হয়, যা কষ্ট মানে বলার মতো না। তো আসলে কি বলবো, আসলে বলার মতন কিছু নাই ভাই। প্রবাসে মানুষ সুখে আসে না, বুঝছেন? প্রবাসে মানুষের সুখে আসে না। আসলে মানুষের যখন মানে চতুর্দিকে দায়িত্ব বেড়ে যায় না, তখন মানুষকে প্রবাসের জীবনটাই বেছে নিতে হয়, কিছু করার নাই। ছেলে মেয়ে চিন্তা করে, মা বাবার চিন্তা করে, ভাই বোনের চিন্তা করে প্রবাসে আসতে হয়। না আসলেও হয় না, আসলেও আবার থাকা যায় না, এতটুকু কষ্ট হয়। সবাই আসলে কষ্ট নিয়েই থাকে, কিছু করার নাই তো, থাকতে হয় সবাইকে। যাক, আসলেই আমিও ভালো আছি, আপনারাও অবশ্যই ভালো আছেন, দোয়া।
আমার মাল আসে না।